আসসালামু আলাইকুম। আজ আমি খুব সহজ এবং খুব মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। প্রত্যেক বাড়িতেই এই রেসিপিটি তৈরি হয়, তবে এভাবে রেসিপিটি তৈরি করলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকে। আজ আমি আম ডালের রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি আম নিয়ে নিয়েছি। একটা আম আমি দুই টুকরো করে কেটে নিয়েছি। ডালটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব, তার জন্য আমি এখানে প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা ডাল, দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, গোটা রসুন। ডালটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডালটা আমি ভালো মতো সেদ্ধ করে নেব। দেখুন, আমি ডালটা ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ডাল। এবার ডালটা আমি নেড়েচেড়ে গলিয়ে নেব, ডালের মধ্যে যাতে গোটা ভাব না থাকে। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। অনবরত নেড়েচেড়ে ডালটা আমি একটু কষিয়ে নেব। দেখুন, ডালটা আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পানি দিয়ে দেব। পানির সাথে ডালটা ভালো মতো মিশিয়ে নেব। এবার আগে থেকে কেটে রাখা আমগুলো ডালের মধ্যে দিয়ে দেব। এভাবে ডালের মধ্যে আমটা পরে দিলে আমটা একটু গোটা গোটা শক্ত শক্ত থাকবে, তখন আমটা খেতে ভালো লাগবে। আরেকটি চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব তেল, একটা তেজপাতা। এবার অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব গোটা পাঁচফোড়ন আর গোটা জিরে। আবারও সব কিছু নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা একটু লালচে কালার করে নেব। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব রান্না করা ডাল। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার এই পেঁয়াজটুকু আমি পুরো ডালের মধ্যে দিয়ে দেব। আবারও সব কিছু নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নেব। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার আম ডালের রেসিপি। এভাবে আম ডাল রান্না করে একবার কাউকে খাওয়ালে সে এই রেসিপিটি বারবার খেতে চাইবে। মুখে লেগে থাকার মতো আম ডালের রেসিপি। ধন্যবাদ সবাইকে।